শুকাই গেলে তারপর হয়ে যাবে সেমাই। তারপর একদম শুকিয়ে গেছে, এই যে হাতের মধ্যে মরমরা হয়ে গেছে। Hello guys, welcome back to my channel Jannatun Nahar vlog. তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো, আমরাও ভালো আছি। তো happy advance Eid Mubarak guys. তো আজকে আমরা বাড়িতে মানে সেমাই বানাবো মেশিন দিয়ে, তো তোমাদের সঙ্গে ভিডিওটা ভাবছি যে শেয়ার করি। তো চলো চলো এখন তোমাদেরকে দেখাবো কিভাবে আমরা সেমাই বানাচ্ছি বাড়িতে। তো চলো গাইস, এই যে রেডি হয়েছে সেমাই বানানোর জন্য। তো চলো, এই যে এই যে এখানে আটাটা রুটির মতো করে ইয়ে করে নিয়েছে। দেখছো এদিকে বেশি সময় দিয়ে দেবো।
সব ভিডিও বানাচ্ছে।
তো গাইস, এই সেমাইটা হয়েছে লাচ্চা সেমাইয়ের মতো, দেখতে পাচ্ছেন তোমরা, একদম চিকন হয়েছে। এখন আমরা শুকাইতে দিছি রোদ্রের মধ্যে, শুকাই গেলে তারপর হয়ে যাবে সেমাই, তারপর রান্না করে খেতে পারবো। সেমাই বার হচ্ছে। তো গাইস, এই যে দেখতে পাচ্ছেন একদম শুকিয়ে গেছে, এই যে হাতের মধ্যে মরমরা হয়ে গেছে। তো চলো, আমাদের সেমাই একদম রেডি, দেখতে পাচ্ছেন। এখন রান্না করে জাস্ট ঘি দিয়ে ভালো করে ভেজে নিয়ে দুধ দিয়ে রান্না করব। তো চলো, ঈদের দিন রান্না করব, দেখাবো তোমাদের।
ওই আধা কারত দিছি লাস্টের গুলো।
কি করিস তো?
আছে।